অল্প সময়ের মধ্যে বাইক দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। অনেক বাইক আছে এবং সব নতুন নতুন বাইক। তো এটা হচ্ছে 22-এর X blade double disc, number ছাড়া, মালিকানা শোরুমের কাগজ, মালিকানা চেঞ্জ সহ দাম আসবে 1,88,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। FZ version 2 22-এর মডেল, 44 কিলো অরিজিনাল চলা, সুপার ফ্রেশ বাইক, মালিকানা শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে 2,05,000 টাকা। 23-এর ABS double disc, number ছাড়া, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে 1,85,000 টাকা। FZ version 2 18 model, number করা, 1,55,000 টাকা। এটা আলহামদুলিল্লাহ বাইরে হয়ে গেছে, আজকে বুকিং দিয়ে দিব। SF 2016-র ফুল টাকা নাম্বার, 10 বছরের কাগজ করা, আজীবন মেয়াদি। এই বাইকটির দাম মাত্র 1,55,000 টাকা ফিক্সড প্রাইস, 1,55,000 টাকা fixed price. Pulsar single disc number করা 1,30,000 টাকা। পালসার ডাবল ডিস্ক 19-এর মডেল, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে মাত্র 1,35,000 টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক 22-এর মডেল, অরিজিনাল চলা 3000 কিলো, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে 1,65,000 টাকা ফিক্সড। পালসার সিঙ্গেল ডিস্ক 21-এর নাম্বার ছাড়া, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে 1,46,000 টাকা। Honda HORNET 23-এর মডেল, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে 1,85,000 টাকা ফিক্সড। ইগনিটর 1.5 মাস বয়স, 900 কিলো চলা, সার্ভিস বই সহ আছে। দুইটি বাইক আছে, দুইটি বাইকই যমজের মতো। আজকে একজন ধোকা দিয়েছে। প্রত্যেক দিন আমি যতই একটু আপনাদের বোঝাই ততই আপনারা একটু আমাকে বেশি ইচ্ছে করে ধোকায় ফেলান বা ধোকা দেন বা মস্কারি করেন। এটা আসলে ঠিক না। মস্কারি করার টাইম আপনারা পান কেমনে? আমি তো পাই না, আমার তো কথা বলার সময় হয় না অনেক সময়, কিন্তু আপনারা মস্কারির টাইম পান কেমনে পান আল্লাহ ভালো জানে। তো বাইকটির দাম 1,35,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এটা 1,32,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। একই বাইক, এটা 1100 কিলো চলা, ওটা 900 কিলো চলা, এটা 3 মাস বয়স, ওটা 1.5 মাস বয়স। Tvs রাইডার দেখতেই পাচ্ছেন, নাম্বার ছাড়া, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে 1,28,000 টাকা, ফুল ফ্রেশ বাইক এবং অরিজিনাল চলা 4000 kilo. TVS Apache RTR 2V 19-এর model, number ছাড়া, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে 1,15,000 টাকা।
Suzuki হায়াতি 21-22-এর নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে মাত্র 80,000 টাকা। মেট্রো 100 2023-এর শোরুম কাগজ আছে এবং ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। বাইকটির দাম মাত্র 76,000 টাকা। 35 ফুল ফ্রেশ, ফুল টাকা নাম্বার, আজীবন মেয়াদি নাম্বার। এই বাইকটির দাম মাত্র 1,50,000 টাকা। Hiro হাং আলহামদুলিল্লাহ বাইরে হয়ে গেছে। অ্যাপাচি RTR 4V 19-এর মডেল না 20-এর মডেল, এটা 1,38,000 টাকা, নাম্বার ছাড়া, শোরুম কাগজ পরিবর্তন সহ। এসপি শাইন, এটাও নাম্বার করা সিরাজগঞ্জের, এটা একদম নতুনের মতোই আছে কিন্তু ফুল ফ্রেশ, প্রথম মালিকের। এই বাইকটির দাম মাত্র 1,25,000 টাকা। এরপরে ডিসকভার 100 2018-তে রেজিস্ট্রেশন, এই বাইকটি সুপার ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। এই বাইকটি দুইটি চাবিও আছে এবং ফুল ফ্রেশ, এটা একদম নিউ কন্ডিশনে ধরা যায়, মাত্র 1,05,000 টাকা। অ্যাপাচি RTR 2V দেখতে পাচ্ছেন, ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুমের কাগজ পরিবর্তন সহ বাইকটির দাম 1,32,000 টাকা। শোরুমের কাগজ পরিবর্তন সহ, শোরুমের কাগজ পরিবর্তন সহ বাইকটির দাম 1,32,000 টাকা, RTR 2V 2022-এর। সারা বাংলাদেশে এই বাইকটি ইউজ করতে পারবেন। ইঞ্জিনের কোয়ালিটি 100-100 আছে, ইঞ্জিন আনটাচ। বাইকটির দাম মাত্র 80,000 টাকা, পানির দাম মাত্র 80,000 টাকা, ইনটেক বাইক মাত্র 80,000 টাকায় পাওয়া যাচ্ছেন। নাম্বার করা, ঢাকা নাম্বার, আন্তর্জাতিক নাম্বার, ইনটেক বাইক পাওয়া যাচ্ছেন মাত্র 80,000 টাকা। Yamaha Saluto, Yamaha Saluto মাত্র 80,000 টাকা পাওয়া যাচ্ছেন, ঢাকা নাম্বার, ডিজিটাল এবং ইঞ্জিন শোরুম কন্ডিশন আছে। পুরা বাইকটি কিন্তু full fresh, Dhaka digital number, সারা বাংলাদেশে চালাতে পারবেন। একদম নিখুঁত এবং নতুনের মতো আছে। সেম একটা বাইক ছিল 1,15,000 টাকা বিক্রি হয়েছে, তো এটা আজকে আনা হয়েছে, এই বাইকটি নিতে পারেন, একই কোয়ালিটি, বাইকটির দাম 1,15,000 টাকা। দুইটি চাবি সহই আছে, দুইটি চাবি সহই আছে, 1,15,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ, একদম নিখুঁত বাইক, শোরুম কাগজ পরিবর্তন সহ। আবারও বলতেছি 1,15,000 টাকা, CBS brake, full fresh bike, showroom কাগজ পরিবর্তন সহ সিবিএস ব্রেক, 125 সিসি বাইক, 1,15,000 টাকা, 1,15,000 টাকা। পালসার এনএস, যারা পালসার এনএস একদম নতুনের মতো নিজ নামে নাম্বার করার জন্য বাইক খুঁজতেছেন এই বাইকটি নিতে পারেন, একদম সুপার ফ্রেশ এবং ইঞ্জিনের ট্যাবিট পর্যন্ত খোলা পড়ে নাই, ইঞ্জিন 100 100, দুইটি চাবি পর্যন্ত আছে দেখেন। তো বাইকটির দাম 1,42,000 টাকা, মাত্র 1,42,000 টাকা হলে বাইকটি দেওয়া যাবে, কারণ এই বাইক আর নতুন বাইকের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই। শোরুমের বাইক আর এই বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই ইঞ্জিনের ক্ষেত্রে, রঙের ক্ষেত্রে, ঠিক আছে। বাইকটি পালসার NS 160 CC, showroom কাগজ পরিবর্তন সহ দাম আসবে 1,42,000 টাকা ফিক্সড প্রাইস। চাবি সহই আছে পালসার N 160 CC, Pulsar NS 160 CC bike, showroom কাগজ পরিবর্তন সহ দাম আসবে 1,42,000 টাকা। শোরুম কাগজ নাম চেঞ্জ সহ এই বাইকটির দাম 1,42,000 টাকা ফিক্সড প্রাইস। শোরুম কাগজ পরিবর্তন সহ দুইটি চাবি সহই আছে এবং শোরুমের ইঞ্জিন আর এই বাইকের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই, 100% শিওর। ডিসকভার 110 সিসি, 110 সিসি, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম মাত্র 1,12,000 টাকা। টায়ার 0 কিলো চলা, দুটো টায়ার একদম 0 কিলো চলার মতো আছে, পুরা বাইক কিন্তু একদম শোরুম কন্ডিশন। দেখেন ডিসকভার 110 সিসি বাইকটির দাম 1,12,000 টাকা, দুইটি চাবিও আছে, একদম নতুন, আর এটার মধ্যে কোনো তফাৎ নেই, নতুন টায়ারও নতুন, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে 1,12,000 টাকা। দেখেন সামনের টায়ারও একদম 0 কিলো চলার মতো, 1,12,000 টাকা ফিক্সড প্রাইস। আসসালামু আলাইকুম। এই বাইকটি আসলে আপনারা বিশ্বাস করেন বা না করেন, লাখে ওয়ান পিস বলবো, মানে এই মডেলে বা এই জগতের যতগুলো বাইক আছে এই মডেলের, তার মধ্যে এটা লাখেতে ওয়ান পিস। বিশ্বাস হবে না, চালাবেন তারপরে কত হবে। এই বাইকটির দাম 1,45,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। ইঞ্জিনের চেহারা দেখছেন, এই ইঞ্জিন এবং শোরুমের ইঞ্জিনের মধ্যে কোনো তফাৎ নেই, যদিও এটা আগের মডেল 2020-এর বাইক, কিন্তু এই মডেলের যত বাইক আছে এটা হচ্ছে লাখেতে ওয়ান পিস। আপনি বিশ্বাস করবেন না করেন, চালাবেন তারপরে প্রমাণ হবে এবং কথা হবে। দুইটি চাবি সহ আছে বাইকটি, অরিজিনাল টায়ার, অরিজিনাল কিলোমিটার, এখন পর্যন্ত ট্যাপিট খোলা পড়ে নেই। ইঞ্জিনের যে ট্যাপিট আছে সেটাও কিন্তু খোলা পড়ে নেই, এটা 100% গ্যারান্টি। বাইকটির দাম 1,45,000 টাকা। বাইকটির দাম 1,56,000 টাকা, 1,56,000 টাকা। Pulsar double disc ABS, Pulsar double disc ABS পেয়ে যাচ্ছেন শোরুম কাগজ পরিবর্তন সহ। Pulsar double disc double ABS, double channel ABS, 2021 21-এর শেষের পালসার ডাবল ডিস্ক, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে 1,56,000 টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে 1,56,000 টাকা, ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন। শোরুম কাগজ পরিবর্তন সহ Pulsar double disc, Pulsar double disc ABS, 2021-22-এর model, একদম নিখুঁত। বাইকটির দাম 1,56,000 টাকা ফিক্সড প্রাইস, শোরুম কাগজ পরিবর্তন সহ।